নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের মুখোমুখি হতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। যে সার্বিক দুশ্চিন্তা তৈরি হয়েছে, সেই দুশ্চিন্তা কাটাতেই মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে দিল্লিতে পা রেখেছেন। বিহারে যা করেছে বাংলায় কিন্তু সেটা করা যাবে না। বাংলায় এত মানুষের নাম কিভাবে বাদ দিতে পারে নির্বাচন কমিশনার? এমন কোন রাজ্য রয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি দেশের শীর্ষ আদালত পর্যন্ত পৌঁছে গিয়েছে তার রাজ্যের জনগণের জন্য? উত্তপ্ত পরিস্থিতি তৈরি হচ্ছে বঙ্গ রাজনীতিতে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লি পৌঁছে গিয়েছেন। দিল্লি পৌঁছেই একেবারে সম্মুখ সমরে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের মুখোমুখি হতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই ছটি পত্রবোমা। দিল্লি এই মুহূর্তে উত্তপ্ত হয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে পা রাখার পর থেকেই। একদিকে যখন জ্ঞানেশ কুমারের একের পর এক সিদ্ধান্ত, যে সিদ্ধান্তে তীব্র বিরোধিতা করেছে এ রাজ্যের শাসক দল trinomul congress, cpim, ISF, congress. এসআইআরকে কেন্দ্র করে রাজ্যবাসীদের মধ্যে যে সার্বিক দুশ্চিন্তা তৈরি হয়েছে, সেই দুশ্চিন্তা কাটাতেই মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে দিল্লিতে পা রেখেছেন। গত কয়েক মাস ধরে এসআইআরকে কেন্দ্র করে বহু মানুষের মৃত্যু। শুধু তাই নয়, বিএলও থেকে শুরু করে সাধারণ ভোটার যারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারতেন 2026-এর বিধানসভা নির্বাচনে, কিন্তু আমরা যেটা দেখলাম যে এই এসআইআর নিয়ে মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে, এবং শুধুমাত্র তাই নয়, এক মনে হচ্ছে যেন কারোর নির্দেশ, কারোর অঙ্গুল হিলনে এ রাজ্যের বিএলওরা কি কাজ করছে। এ রাজ্যের নির্বাচন কমিশন যে ভূমিকা নিয়েছে, ভারতবর্ষের অন্য রাজ্যে কি সেই একই ভূমিকা নিচ্ছেন? কিন্তু না, একই ভূমিকা সমস্ত রাজ্যে নেওয়া হচ্ছে না। বাংলায় যেখানে 1.5 কোটি মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যাবে, এমনটাই কিন্তু জানিয়েছিলেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ সে পথেই কি এগোচ্ছে, সেই পথেই কি এগোতে চাইছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন? ইতিমধ্যেই আপনারা জানেন যে বিহারে এসআইআর এবং তার পরবর্তী পর্যায়ে এসআইআর এর যে নির্বাচন, অর্থাৎ বিহারে যে নির্বাচন, সেই নির্বাচনে জয় জয়কার হয়েছে bjp এবং অবশ্যই নীতিশ কুমারের। কিন্তু এসআইআর নিয়ে বিহারে যা করেছে বাংলায় কিন্তু সেটা করা যাবে না। বাংলায় এত মানুষের নাম কিভাবে বাদ দিতে পারে নির্বাচন কমিশনার? বিহারের যে এসআইআর, সেই এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা, সেই মামলায় যুক্ত হয়েছিলেন এ রাজ্যের দুই সাংসদ এবং মহুয়া মৈত্র থেকে শুরু করে দোলা সেন, তারা যেমন মামলা করেছে তৃণমূল কংগ্রেসের হয়ে, তার পাশাপাশি এ রাজ্যের নির্বাচন কমিশনের দপ্তর এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন কোন রাজ্য রয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি দেশের শীর্ষ আদালত পর্যন্ত পৌঁছে গিয়েছে তার রাজ্যের জনগণের জন্য, তার নাগরিকত্বের প্রশ্নের? কিন্তু পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দাঁড়িয়ে পড়েছিলেন আইপ্যাকে অফিসের সামনে। এবং শুধু তাই নয়, যে নথি মূলত উদ্ধার করেছিলেন সেই নথি মূলত 2026-এর নির্বাচনে শাসক দলের সঞ্জীবনী লুকিয়েছিল সেই নথিতে। মুখ্যমন্ত্রী সেখানেও পৌঁছে গিয়েছিলেন আইপ্যাকের বাড়িতে এবং আইপ্যাকের অফিসে, প্রতীক জৈনের বাড়ি এবং সল্টলেকের বাড়িতে পৌঁছে গিয়েছেন, কেস খেয়েছেন, মামলা হয়েছে তার বিরুদ্ধে, সিবিআই তদন্ত চেয়েছে ইডি। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে সেই মামলা বিচারাধীন, মঙ্গলবার সেই মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডাকাতির অভিযোগ আনা হয়েছে ইডির পক্ষ থেকে, তাই সিবিআই তদন্তের দাবি করা হয়েছে। অন্যদিকে আগামী 4 তারিখ অর্থাৎ বুধবার এই এসআইআর শুনানি রয়েছে, যেখানে আমরা হয়তো দেখতে পাবো এ রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের একজন নাগরিক হয়ে তিনি আদালতে সওয়াল জবাবে অংশগ্রহণ করতে পারেন। যদি সেরাম ঘটনা ঘটে, ভারতবর্ষের ইতিহাসে নজির গড়বে। কাদের জন্য করছেন? শুধুমাত্র ক্ষমতায় আসার জন্য না, বাংলার মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে, যেভাবে আষ্টে পিষ্টে এসআইআর দিয়ে বেঁধে ফেলার চেষ্টা করছে, তার প্রতিবাদ জানিয়ে দিল্লিতে পা রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই থরহরি কম্পন পরিস্থিতি তৈরি হয়েছে নির্বাচন সদনে। মুখ্যমন্ত্রী আসবেন, সঙ্গে 15 জন। ইতিমধ্যেই trinomul congress বাংলা থেকে 100 জন মানুষকে নিয়ে গেছে, যারা মূলত এসআইআর কেন্দ্রিক, যারা এই এসআইআরকে কেন্দ্র করে তাদের পরিবারকে হারিয়েছে, তার আপনজনকে হারিয়েছে, সেই রকম মানুষকে নিয়ে নির্বাচন কমিশনের সদরের দপ্তরে পৌঁছে যাবেন। এ রাজ্যের একাধিক সাংসদ, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সাংসদরা যাবেন, মুখ্যমন্ত্রী স্বয়ং থাকবেন। বুঝতে পারছেন তো সার্বিক ছবিটা শুধু একবার ভেবে দেখুন। একদিকে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, উল্টো দিকে তৃণমূলের 15 জন সদস্য, যার নেতৃত্ব দেবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার অগ্নিকন্যা নামটা এমনিতে হয়নি। আজকে ভারতবর্ষে যতগুলো রাজ্য রয়েছে এবং এই মুহূর্তে যদি প্রথম সারির যদি নেতৃত্বের মধ্যে বলা যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে সেই তালিকা হতেই পারে না, হবেও না সেই তালিকা।
একটা লড়াই করা 34 বছরের একটা সরকারকে উৎখাত করে ফেলেছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সহজেই মমতা বন্দ্যোপাধ্যায়কে এসআইআর দিয়ে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গিয়েছিলেন যে এসআইআর মূলত বিজেপিকে জেতানোর হাতিয়ার, কিন্তু সেটা আর হবে না, সেটা হতে দেবেন না এ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। যে কারণে দিল্লিতে পা রাখার সাথে সাথেই রাজনৈতিক উত্তাপ যে দিল্লিতে শুরু হয়ে গিয়েছে এ কথা বলার অপেক্ষা রাখছে না। অর্থাৎ সোমবার সপ্তাহের প্রথম দিন ফেব্রুয়ারি মাস, যে ফেব্রুয়ারিতে বলা যায় সম্মুখ সমরে হতে চলেছে। ফেব্রুয়ারির 2 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নির্বাচনী সদনের মুখোমুখি হচ্ছেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। যে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন মুখ্যমন্ত্রী খোদ। তাদের যে একের পর নজিরবিহীন সিদ্ধান্ত, কোথায় ফেডারেল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর কথা বলা হয় সংবিধানে, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যাকে আমরা ফেডারেল স্ট্রাকচারের কথা বলি, সেই ফেডারেল স্ট্রাকচার কি মানা হচ্ছে? কোথায় মানা হচ্ছে? যখন তখন কেন্দ্র যা খুশি সিদ্ধান্ত নিয়ে বাংলার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, এটা কি ফেডারেল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো? সংবিধান বদলে দিচ্ছে। হতে দেবেন না, হতে দেবেন না এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে কারণে তিনি দিল্লিতে পৌঁছে গিয়েছেন। সোমবার নির্বাচন কমিশনের বৈঠক, মঙ্গলবার হাই ভোল্টেজ সেই মামলা, যে মামলা গত জানুয়ারি মাসে এ রাজ্যের মানুষ দেখেছেন কিভাবে ইডি কয়লা পাচার কাণ্ড 2020 সালে সেই কয়লা পাচার কাণ্ডের মামলার তদন্ত করতে এলো কখন না একেবারে নির্বাচনের দোরগোড়ায়। এবং যে আইপ্যাকের সদর দপ্তর, সেই সদর দপ্তর এবং আইপ্যাকের যিনি প্রধান কর্ণধার সেই প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে গিয়েছিল ইডি। খবর পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পৌঁছে গিয়েছিলেন সেখানে। তিনি জানতেন ইডি আদতে কয়লা পাচার কাণ্ডের তদন্তে আসেনি, এসেছিলেন তৃণমূল কংগ্রেসের সঞ্জীবনী, অর্থাৎ তৃণমূল কংগ্রেস গত বছরের পর বছর ধরে যে অ্যানালিসিস করে এসছে, যেভাবে তারা সাজিয়েছিল, সেটাকেই মূলত হাতিয়ে নিতে এসেছিল ইডি, এমনটাই অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। সেই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই প্রত্যেকের বক্তব্য জানতে চাওয়া হয়েছে। আগামী মঙ্গলবার সেই মামলার শুনানি রয়েছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তিনি দিল্লিতে উপস্থিত রয়েছেন। আইনি বিচার বিশ্লেষণ হবে, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই কোনো নির্দেশ দিতে পারেন, কারণ যে ঘটনা ঘটেছে ভারতবর্ষের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। ভারতবর্ষের অনেক মুখ্যমন্ত্রী জেলে গেছেন, জয়ললিতা থেকে শুরু করে শিবু সোরেন থেকে শুরু করে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তাকেও জেলে যেতে হয়েছিল। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আইন দিয়ে ভয় পাওয়া যাবে না। যেভাবে ইডি তারা সেদিন তদন্তে এসছিল, সেই তদন্তে তাদের তো সিআরপিএফ ছিল, তাদের নিজস্ব রক্ষী ছিল। তাহলে তারা যদি সঠিক তদন্ত করত এবং শুধু তাই নয়, নিরপেক্ষ তদন্তের জন্য যদি তারা আসতেন, তাহলে তারা তো তদন্ত করতেন। কেন তদন্ত করতে পারলেন না? এ রাজ্যে বহু নেতার পেছনে ছুটেছে ইডি, গ্রেপ্তার করেনি। গ্রেপ্তার হয়নি জ্যোতিপ্রিয় মল্লিক নিয়োগ দুর্নীতি মামলায় এ রাজ্যে গ্রেপ্তার হয়নি এ রাজ্যের শাসক দলের বিধায়ক। সে তো জঙ্গল থেকে পালাচ্ছিল, মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে, পুকুরে নেমে কাঁদা মেখে সেই মোবাইল ফোন পর্যন্ত উদ্ধার করতে পেরেছে ইডি। তাহলে কেন সেদিনকে তারা তদন্ত করতে পারল না? শুধু মুখ্যমন্ত্রী গিয়েছিলেন বলে, সাংবিধানিক পদাধিকারী রয়েছেন মুখ্যমন্ত্রী, আদতে তাই নয়। আদতে প্ল্যান অন্য ছিল, যে প্ল্যান বুঝতে পেরেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কারণেই হয়তো পৌঁছে গিয়েছিলেন এবং সেটাই তাদের দাবি। 4 তারিখে এই এসআইআর নিয়ে একের পর এক নজিরবিহীন সিদ্ধান্ত, তুগলুকি সিদ্ধান্ত। কেন তুগলুকি সিদ্ধান্ত বাংলার জন্য নেওয়া হচ্ছে? কেন বলা হচ্ছে প্রথমে অ্যাডমিট কার্ড অ্যালাউ করা হলো, পরবর্তী সময় সেই অ্যাডমিট কার্ড বাদের খাতায় চলে গেল? এসআইআর এর নামে, হিয়ারিংয়ের নামে, শুনানির নামে মানুষকে হয়রানি করা হচ্ছে। শারীরিক প্রতিবন্ধীদের ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড় করিয়ে রাখা হচ্ছে, বৃদ্ধ মানুষজন তাদেরকে এসআইআর এর নামে তলব করা হচ্ছে। ভারতবর্ষের তাহলে নাগরিক কে? নরেন্দ্র মোদী, অমিত শাহ। এ রাজ্যের তা ভারতবর্ষে তাহলে নাগরিক কে? নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবার যদি নাগরিকত্ব না পান, এর নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবার যদি ভারতবর্ষের নাগরিক না হন, অমর্ত্য সেন নোবেল পুরস্কারপ্রাপ্ত, তিনি ভারতবর্ষের নাগরিক নন, তাহলে নাগরিকটা কে? নাগরিকটা নরেন্দ্র মোদী, অমিত শাহরা ঠিক করে দেবেন, নাকি এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার তারা ঠিক করে দেবে? এসআইআর নামে মূলত এসআইআর একটা সংশোধনী, প্রতি বছর এই এসআইআর সংশোধনী হয়। তাহলে এবারে হঠাৎ এবারে এত কর্মকাণ্ড কেন? 2002 সালেও তো এসআইআর হয়েছিল, তখন 20 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল, কিন্তু 2026-এর চিত্রটা একেবারেই অন্য। কারণ বাংলা দখল করতে আসছে। এই বাংলা দখলের লক্ষ্যেই এই এসআইআরকে মধ্যমণি করেই bjp এ রাজ্যে ক্ষমতায় আসতে চাইছে। এটা ভেবে দেখুন, bjp এ রাজ্যে ক্ষমতায় আসলে কতটা কি হতে পারে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো সেখানে তাকিয়ে দেখুন, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, ছত্তিশগড়, উড়িষ্যা, বিহার, ওরা ভালো আছে তো? ওরা ভালো আছে, ওদের ওখানে এত শিল্প, ওখানকার মানুষ কোথাও যান না, ওখানে শিক্ষার পরিকাঠামো এত উন্নত, ওখানকার ছাত্রছাত্রীরা ভারতবর্ষে অন্য কোনো ইউনিভার্সিটিতে পড়তে যান না, এরম কি আছে? নেই। তাহলে বাংলার অসুবিধা কোথায়? বাংলায় তাহলে সমস্যা কোথায়? বাংলায় বাঙালি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে তো? বাংলায় বাঙালি তাদের নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে তো? এই প্রশ্ন আজকে এসছে, এই প্রশ্ন উঠছে। আমরা দেখেছি Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় তিনি অভিযোগ করেছেন, bjp যদি ভারত বা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে তাহলে সবথেকে বাঙালিকে তাদের খেসারত দিতে হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি দিল্লিতে পৌঁছেছেন, বাংলার মানুষের অধিকার ছিনিয়ে আনতে গেছেন দিল্লিতে। আজকে সুপ্রিম কোর্টে মামলা, আজকে নির্বাচন কমিশনের সাথে বৈঠক, কাদের জন্য? কাদের জন্য? 34 বছরে বামেদের ক্ষমতাচ্যুত করেছিল কাদের জন্য? বাংলার মানুষের মনে একটু শান্তি ফিরিয়ে আনার জন্য। আজকে সেই বাংলার মানুষ আজকে প্রশ্ন চিহ্নের মাঝে দাঁড়িয়েছে, তারা ভারতবর্ষের নাগরিকত্ব তারা পাবেন কিনা, ভারতবর্ষে তারা নাগরিক কিনা। আজকে এতগুলোর প্রশ্নের উত্তর খুঁজতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লি যেতে হয়েছে। আর যারা কুৎসা করছেন তারা কুৎসা সকাল বিকেল সন্ধে করে যাবেন, কিন্তু বাংলার মানুষের জন্য তারা কতটা ভাবেন? প্রশ্ন তুলছেন কেন মুখ্যমন্ত্রী দিল্লিতে পৌঁছলেন? আজকে নির্বাচন কমিশনার যে সমস্ত ডাইরেকশন দিচ্ছেন, যে সমস্ত নির্দেশ পাঠাচ্ছেন, সেই নির্দেশে বিএলআরও হতচকিত হয়ে যাচ্ছে। আজকে ফেডারেল স্ট্রাকচার, যে কথাটা আগেও বলছিলাম, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর কথা যদি বলা হয় তাহলে কেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বাংলার এসআইআর এর কাজে ব্যবহার করা হবে? তারা কেন অন্য রাজ্য থেকে এই বাংলায় তাদেরকে পর্যবেক্ষক হিসাবে নিয়ে আসবে? এই প্রশ্ন উঠবেই, এ প্রশ্ন উঠবেই। যদি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে যদি মান্যতা দিতে হয় তাহলে এর প্রশ্নের উত্তর অবশ্যই এরা দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে নির্বাচন কমিশনার প্রত্যেককেই এর উত্তর দিতে হবে। কিন্তু তারা তো সে উত্তর দিচ্ছেন না। সেই উত্তর পেতে গেলে শীর্ষ আদালত, ভারতবর্ষের শীর্ষ আদালতে যেতে হবে, যেটা মুখ্যমন্ত্রী অলরেডি চলে গিয়েছেন। তাই সোম, মঙ্গল, বুধ এই তিনটে দিন হাই হাই ভোল্টেজ দুখানি পরপর মামলা যেমন রয়েছে সুপ্রিম কোর্টে, তার পাশাপাশি কেন্দ্রীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সাথে সরাসরি বৈঠক রয়েছেন মুখ্যমন্ত্রী। বাংলার রাজনীতি এই মুহূর্তে উত্তপ্ত।
বঙ্গে আগামী 26-এর নির্বাচনে কারা পরাজিত হবে, কারা বিজয়ী হবে, সেটা অবশ্যই মানুষই ঠিক করবে। তাই মানুষকে ভাবতে হবে যে কেন এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিল্লি অবধি ছুটতে হলো। শুধু তার নিজের নাগরিকত্ব পরিচয়ের জন্য নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয়ের জন্য নয়, এখানে আপনার আমার সাধারণ মানুষের যে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠছে, আপনার আইডেন্টিটি নিয়ে প্রশ্ন তুলছে, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে দিল্লিতে যেতে হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই ফেব্রুয়ারি সম্মুখ সমরে, কারণ এই মামলার পরে পরেই কিন্তু শুরু হয়ে যাবে খসড়া ভোটার তালিকা প্রকাশ। আর কিন্তু হাতে সময় দেবে না নির্বাচন কমিশনার, কারণ শিক্ষা নিতে হবে বিহার থেকে। বিহারে চূড়ান্ত খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরেই নির্বাচনের দিন ঘোষণা করেছে। বাংলায় যে তার অন্যথা হচ্ছে না তা স্পষ্টত ইঙ্গিত ইতিমধ্যেই bjp নেতাকর্মীদের মধ্যে দিয়েই স্পষ্ট তারা বক্তব্যের মধ্যে দিয়ে তারা জানিয়ে যাচ্ছে। তাই 1 কোটি 50 লক্ষ মানুষের যে টার্গেট নিয়েছে, সেই টার্গেট কখনোই পূরণ হবে না। তাদের সেই হাসিতে ছাই একমাত্র দিতে পারে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।